হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Aryan আর আপনারা দেখছেন Tech to Earn. তো গাইস, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি শেয়ার করব mind daw নামে একটি নতুন প্রজেক্ট, যেটি প্রতি উইকেন্ডে কিন্তু আপনাদেরকে পেমেন্ট দিবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কারণ এখান থেকে আপনি প্রতি উইকে পেমেন্ট পাবেন, বাট আট থেকে দশ ডলার, মানে টোকেনের প্রাইস যখন যেরকম থাকবে সেরকম পেমেন্ট আপনারা পাবেন। এখন এটা কিভাবে, প্রথমত আপনাদেরকে কিন্তু এখানে একটু পেইডভাবে কাজ করতে হবে। আমি পেইডভাবে অত পেইড না, দেখা যাচ্ছে দশ সেন্টের মতো সমান ডলার থাকলেই হবে, ঠিক আছে, জাস্ট এতটুকুই। তো আপনি যদি ভাই এক ডলার দিয়ে দশ ডলার আর্নিং করতে পারেন বা দশ সেন্ট দিয়ে দশ ডলার আর্নিং করতে পারেন, এটা তো খারাপ কিছু না। তো ইনভেস্টের বিষয়টা পরে আসতেছি, কাজের বিষয়টা দেখে দিই। তো দেখেন এখানে এই ওয়েবসাইটে আসার পর আপনাদেরকে লেখা থাকবে এখানে earn mind for your mood, মানে এখানে আপনার mind এর উপরে ডিপেন্ড করে আপনাকে কিন্তু এখানে পেমেন্টটা দিবে। কারণ অনেকেই কিন্তু কাজ করে, বাট অনেকেই কিন্তু ভালো পেমেন্ট পায় না। কেন পায় না সেটাও আমি বলতেছি। এখন দেখেন আমার এখানে রেওয়ার্ড লেভেল কিন্তু জিরো, বাট আমাকে দশটা mind দিছে। এখন আপনার রেওয়ার্ড লেভেল যদি টু থ্রি, অনেকের রেওয়ার্ড লেভেল অনেক বেশি হয়ে গেছে, কারো রেওয়ার্ড লেভেল ফিফটি প্লাস হয়ে গেছে, তারা কিন্তু বেশি পেমেন্ট পাবে। হ্যাঁ, এটা বুঝতে হবে, আপনি কাজ করলে যে অনেক বেশি পেমেন্ট পাবেন তা না, আপনাকে এখানে মাল্টিপল করতে হবে। I mean আপনার এখানে এই মেইন অ্যাকাউন্টটাতে রেওয়ার্ড লেভেলটা যেন ভালো থাকে, যেই মেইন অ্যাকাউন্টে রেওয়ার্ড লেভেলটা আপার মানে বেশি, মানে প্রথমে আপনি করবেন কি তিনটে অ্যাকাউন্ট প্রথমে ক্রিয়েট করবেন, ওই তিনটে অ্যাকাউন্ট থেকে আরও তিন তিরিকা নয়টা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আলাদাভাবে, মানে তিনটা করে রেফার করবেন প্রতিটা অ্যাকাউন্টে। তো আমি বুঝিয়ে দেবো। তো দেখেন এখানে দেখা যাচ্ছে জিরো ডেজ এগারো আওয়ার্স, মানে সরি চোদ্দো আওয়ার্স। তো দেখা যাচ্ছে চোদ্দো আওয়ার্সের পর এখানে কিন্তু আমাকে এই দশটা mind টোকেন তারা আবার দিয়ে দিবে, যেখানে আমাকে এক হাজার টোকেন পাওয়ার কথা ছিল, বাট এখানে কাজে কিন্তু কিছু ভুল ছিল যে কারণে দেয় নাই। বা এই এই অ্যাকাউন্টটাতে আমার রেওয়ার্ড লেভেল কিন্তু জিরো। এইখানে যদি রেওয়ার্ড লেভেল থাকতো, এটা নিয়ে অনেকে গ্রুপে কথা বলতেছে ভাই, যারা কাজ করেছে তারা অ্যাডমিনরা কি সবাই শুধু কি অ্যাডমিনরা পেমেন্ট পেয়েছে নাকি সাধারণ মানুষও পেয়েছে? বাট অনেকেই কিন্তু রাইট অ্যান্সার দিয়েছে ভাই আমরাও পেয়েছি। কিন্তু এখানে এই আমি যে প্রবলেমটা ফেস করতেছি আপনারও কিন্তু একই প্রবলেম হয়েছে। হুম, একই প্রবলেম হওয়ার ক্ষেত্রে আপনার কিন্তু এখান থেকে দশটার বেশি mind টোকেন পাচ্ছেন। I mean এক হাজার টোকেন পেলে কিন্তু আপনার দশ ডলার হয়ে যেত, বাট আপনি দশটা টোকেন পাচ্ছেন, তাহলে আপনার তো এক ডলারও হচ্ছে না। তো কীভাবে কি, তাই না? তো এখন আমি কিন্তু এক সপ্তাহে টোকেন পাইছি, আবার এটা নেক্সট একটা উইক চলতেছে, তো এটাও কিন্তু প্রায় শেষ, মানে অলমোস্ট পনেরো দিন থেকে আমরা এটা করতেছি আর এটা কিন্তু শেষ হচ্ছে না, প্রতি উইকে কিন্তু দিচ্ছে। এখন কথা হচ্ছে এখানে কাজ কিভাবে করবেন। তো প্রথমে ইনভাইট আদার্সে ক্লিক দিলাম, এখান থেকে ইনভাইটেশন লিঙ্কটা আমি নিলাম, এটা আপনারাও নিয়ে নেবেন আপনাদের মতো করে। তো আপ সরি তো ইনভাইটেশন লিঙ্কটা আপনাদের মতো করে আপনারাও নেবেন, নিয়ে নিয়ে মানে আপনারটা আপনি নেবেন। আপাতত প্রথমে আমার লিঙ্কটা দিয়ে জয়েন হবেন বা যে কোনো একটা লিঙ্ক দিয়ে জয়েন হবেন।
হওয়ার পর আপনি এরকম একটা ইতে চলে আসবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় বলি, আপনি যদি mind daw কাজ করেন আপনার কিন্তু মেটামাস্ক ওয়ালেট লাগবে। তো মেটামাস্ক ওয়ালেটের ক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনার বিটগেট ওয়ালেটের যে ফ্রেশকে আছে এইটা ইনপুট করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার রিওয়ার্ড লেভেল কিন্তু বেশি থাকবে, মানে পজিটিভ থাকবে আর কি। এখন আপনি নতুন ওয়ালেট ক্রিয়েট করলে কিন্তু তেমন একটা থাকবে না। তো যাই হোক, আমাদেরকে যেটা করতে হবে, এই লিঙ্কটাতে আসলাম, আসার পরে মেটামাস্ক কিন্তু অবশ্যই আপনাদেরকে থাকতে হবে। তো আমরা এখানে ক্লিক করে সার্চ করবো মেটামাস্ক। আপনি ফোন থেকে করবেন, যার ফোন আছে সে ফোন থেকে করবে, আর মিসেস ব্রাউজার থেকে অথবা মেটামাস্ক অ্যাপস ডাউনলোড করে। হ্যাঁ, মিসেস ব্রাউজারে এক্সটেনশন আছে, সেজন্য মিসেস ব্রাউজারের কথা বললাম, ফোন থেকে। আর যাদের ডেস্কটপ আছে তাদের কোনো প্রবলেম নেই, তারা ক্রোমে এসে মেটামাস্ক লিখে সার্চ করলে হবে, এক্সটেনশনটা জাস্ট করে নেবেন, add to Chrome, add extension. যদিও এগুলো দেখানোর বিষয় না, তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের পরবর্তীতে কোনো প্রবলেম ফেস করতে না হয়। আচ্ছা, আমাদের এটা হয়ে গেছে, এখন আমরা এটা পিন করে দেব, সরি। আচ্ছা যাই হোক, এখানে একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। আর যদি আপনার একটা ইতিমধ্যে ওয়ালেট থাকে তাহলে ইম্পোর্ট এক্সিস্টিং ওয়ালেট, ঠিক। এখন আমাদেরকে যেটা করতে হবে, এখানে আমাদেরকে একটা জিনিস, এখানে আমাদেরকে একটা টোকেন ডিপোজিট করতে হবে। তো আমরা এখানে রিসিভে ক্লিক করে দেবো। আর টোকেন কোথায় পাবেন, ওই টোকেনটা কিভাবে আপনি এখানে ডিপোজিট করবেন সম্পূর্ণ কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ, তো দেখেন আমার ওয়ালেটে এখানে ভানা টোকেনটা আছে, এই ভানা টোকেনটা কিন্তু আপনাদের লাগবে। যাদের কাজ করার ইচ্ছা আছে তারা অবশ্যই ভানা টোকেন রাখবেন, বা কীভাবে কী করবেন আমি মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো জাস্ট সিম্পলি অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবো। দেন এখানে সামান্য ভানা লাগবে, যেটা এক ডলারেরও অনেক কম, হুম zero point zero zero one, মানে zero point zero zero one মানে অনেক কম কিন্তু, ঠিক আছে। দেন কন্টিনিউতে ক্লিক করে দেবো, কনফার্ম। তো চলে আসবে একটু পর। আমরা যদি আমাদের ওয়ালেটটা চেক করি, এখন ওয়ালেটটা পিন করে নেব, পিন। এখন আমরা আমাদের ওয়ালেটটা চেক করি, দেখি এসেছে কিনা আমাদের টোকেনটা। আচ্ছা, এটা এখানে শো করাচ্ছে না, প্রবলেম নাই, কারণ আমরা বর্তমান ইথেরিয়াম নেটওয়ার্কে আছি। এটা যখন আমরা mind daw কানেক্ট করবো তখন অটোমেটিকলি ভানা টোকেন কানেক্ট হবে, তখন শো করাবে। এখন এই যে mind daw আমরা চলে আসছি, এখন কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবো। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর মেটামাস্ক, আচ্ছা একটু রিফ্রেশ করে নিই, কারণ এটা আগে থেকে আমরা mind daw ছিলাম তো ওয়ালেট ডিটেক্ট করে নাই। দেন আমরা এখানে কানেক্টে ক্লিক করে দেবো, মেটামাস্ক ইনস্টলেট, এখানে একটা ক্লিক করে দেবো। দেন এখানে কানেক্ট, অ্যাপ্রুভ। দেখেন আমাদের ভানা টোকেনটা কিন্তু এখানে শো করাচ্ছে অলরেডি। হ্যাঁ, একটু পরে দেখতে পারবেন, এই যে zero point zero zero one ভানা টোকেন। এখন আমাদেরকে যেটা করতে হবে, কাজ খুবই সিম্পল বাট প্রসেসটা একটু লং ছিল। দেখেন আর্ন mind এখানে ক্লিক করে দিবেন।
দেন এখান থেকে আপনারা সাবমিট your report এখানে ক্লিক করে দেবেন। তারপর কানেক্ট ড্রপ বক্স, এটা কিন্তু অবশ্যই অবশ্যই কানেক্ট করতে হবে, নাহলে কিন্তু প্রবলেম। আর কানেক্ট করার থেকে ক্ষেত্রে কন্টিনিউ গুগল ড্রাইভ দেবেন না, কানেক্ট ড্রপ বক্সে ক্লিক করার পর এখানে আপনাদের কাঙ্ক্ষিত মেলটা দিবেন। হ্যাঁ, আপনি কন্টিনিউ উইথ গুগল দিলে কিন্তু মাঝে মধ্যে হয় না, সেক্ষেত্রে আপনি করবেন কি, এখানে মেলটা দিয়ে দেবেন। আচ্ছা, এরকম যদি সমস্যা হয় গুগলে লগ ইন করে দেবেন। এটা আপনার পাসওয়ার্ড দিতে বলছে, আমার পাসওয়ার্ড মনে নাই। Log in successful, তো লগ ইন হয়ে গেছে। হ্যাঁ, লগ ইন হয়ে গেলে আপনারা যেটা করবেন, ইন্টারেস্ট, এখন mind অফ the present, এখানে কিন্তু আপনাদেরকে যেটা দিতে হবে যেন একটা হিউম্যান mind থাকে, mind থাকে। যেরকম এখানে যদি রোবোটিক সিস্টেমে দেন সব কিছুই প্লাস মাইনাস যদি না বোঝেন তাহলে কিন্তু প্রবলেম। আমি জাস্ট সময় সংক্ষেপ করবো, অলরেডি টেন মিনিট আপ হয়ে গেছে। তো ইন্টারেস্ট দিয়ে দিলাম এতটুকু, ডিসইন্টারেস্ট এতটুকু, এটা একটু বাড়িয়ে দিলাম, এক্সাইটেড এটা থাক, আপসেট একটু কমাই দিলাম, স্ট্রং একটু যেন আপনার এটা যেন আপনার ই mind সিস্টেম হয়, ঠিক আছে। ইন্সপায়ার্ড, নার্ভাস, এটা আপনি আপনার মতো করে দিবেন, আমি আমার মতো করে দিচ্ছি, সমস্যা নাই। বাট যার যত এটা ভালো হবে সেটা কিন্তু তত বেশি ই দিবে, ঠিক আছে আপনাদেরকে। এখন এখানে আপনি যা না তাই লিখতে পারেন। এখন আপনি যদি এখানে লিখতে পারেন যে আপনাকে এখানে জিজ্ঞেস করছে what what is one good things that happen to you in past week, মানে ইন the past week, মানে আপনি গত সপ্তাহে আপনার ভালো একটা বা বিষয় কী ছিল সেটা আপনি শেয়ার করতে পারেন। এখন যেহেতু এটা ক্রিপ্টো রিলেটেড, সেক্ষেত্রে আপনি লিখতে পারেন যে আই, আমি আমার মতো লিখতেছি, আপনারা আপনার মতো লিখবেন, I have to earn, এত আবার দিলে সাফাবাজি হয়ে যাবে, ইন this week, ঠিক আছে, that's it. আর নিচে নাথিংও লিখতে পারেন, উপরেও লিখতে পারেন নাথিং, সমস্যা নেই। বাট এখানে আপনি একটু বা ফর্মালিটিস মেনটেন করার ক্ষেত্রে আপনি লিখতে পারেন যে I have to loss, ভুলভ্রান্তি ক্ষমা করবেন, বাট আমি আমার মতো করে দিলাম। এশিয়ান দিবেন, যে কোনো কান্ট্রি দিতে পারেন, কোনো প্রবলেম নেই, যেহেতু আমরা এশিয়ান তাই এশিয়ান দিলাম। এখানে জেন্ডার একটা সিলেক্ট করে দেবেন, মেন ওমেন, যেটা যা ইচ্ছে তাই দেন, সমস্যা নাই। সাবমিট। তারপর এখানে এই যে যতটুকু আপনাদেরকে ট্রানজ্যাকশনের জন্য জিরো পয়েন্ট জিরো ওয়ান ফানার দরকার ছিল সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিছি, কনফার্ম করে দিলাম।
ভিডিওটা যদিও বড় হবে বাট আপনাদের ভালোর জন্য হবে, যদি ঠিকঠাক মতো কাজ করতে পারেন। মনে করেন যে প্রতিটা কাজের জন্য আপনি এক ডলার করে পাচ্ছেন, তাহলে বা দুই ডলার করে পাচ্ছেন, কথার কথা বললাম। কারণ একটা অ্যাকাউন্ট যদি সাকসেসফুলভাবে আপনার mind সেট আপ বা mind এর যে লেভেলটা আছে সেটা যদি আপ হয়ে যায়, তখন কিন্তু অনায়াসে দশ ডলার প্রতি উইকে পাবেন, প্রতি উইকে পাবেন, ঠিক আছে, প্রতি উইকে। বাট যদি দেখেন যে আমার এই অ্যাকাউন্টের মতো, আগে এটা করে নেই কনফার্ম, এই greeting proof your data contribution এই পর্যন্ত আসবে। হ্যাঁ, একটু ওয়েট করতে হবে। তো গাইস দেখেন আমার কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে। আপনাদেরকে টুইটারে শেয়ার করতে বলছে, আপনি করলে করতে পারেন, না করলে না করতে পারেন। এখন আমরা ব্যাগে চলে যাই। তো যাই হোক, আমাদের কিন্তু এখানে ভানা টোকেনটা কি কাটছে কিনা শিওর না, বাট এতটুকু আপনার লাগবে, ঠিক আছে। জিরো পয়েন্ট জিরো ওয়ানই আছে। তো এখানে কিন্তু আপনাদের সব কিছু সাবমিট হয়েছে, এখান থেকে কিন্তু এই যে চেঞ্জ, এখানে চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। আপনার mind লেভেল কিন্তু zero, reward level, sorry mind level না, জিরো, রেওয়ার্ড লেভেল জিরো। এখন আপনাকে যেটা করতে হবে, এই যে ইনভাইট আদার, ইনভাইট আদার্সে ক্লিক করে এটা হচ্ছে আপনার রেফারেল লিঙ্ক, এটা নিজেই শেয়ার করে নিজেই অনেকগুলো অ্যাকাউন্ট করবেন এই লিঙ্কের থ্রুতে, চারটা পাঁচটা ছয়টা যা করবেন। কারণ আপনাদেরকে দেখতে হবে যে আপনাদের এই যে mind রেওয়ার্ড লেভেলটা যা আছে এটা আপনার আপগ্রেড করতে হবে অবশ্যই অবশ্যই। এই রেওয়ার্ড লেভেল যদি আপনারা আপগ্রেড না করতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা পেমেন্ট পাবেন না। এই যে রেওয়ার্ড লেভেল শূন্য, দেন আমার কিন্তু আগের অ্যাকাউন্টেও রেওয়ার্ড লেভেল কিন্তু শূন্য। এই কারণে মূলত আমার কিন্তু রেওয়ার্ড কিন্তু এখান থেকে বেশি দিচ্ছে না, অন্য অ্যাকাউন্ট থেকে বেশি রেওয়ার্ড দিচ্ছে, বাট এই অ্যাকাউন্ট থেকে কিন্তু রেওয়ার্ড লেভেল জিরোর কারণে কিন্তু এখান থেকে ভালো একটা ই দিচ্ছে না, mind টোকেন দিচ্ছে না, ঠিক আছে, ক্লিয়ার? তো এখন আপনারা মোবাইল স্ক্রিন থেকে দেখে আসেন যে কিভাবে ভানা টোকেনটা বাই করতে হবে।